আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঘরোয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বরবটি দিয়ে ইলিশ মাছের রেসিপি দেখাবো। এই রেসিপিতে আমাদের যেসব উপকরণ লাগছে, আমি দুইটি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি বরবটি, নিয়ে নিয়েছি আলু। আমি আলু মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। আমি ইলিশ মাছটিকে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছের লবণ আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি। আমার মাছটা মাখা হয়ে গেছে। আমি একটি কড়াইতে তেল দিয়ে তেলটিকে ভালো করে গরম করে নিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি যাতে মাছটা নিচে লেগে না যায়। এখন আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি।
এরকম করে আমি সবগুলো মাছ ভেজে নিচ্ছি। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। মাছ ভাজার তেলেই আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ ভালো করে ভেজে নিব।
এখন আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি আদাটা, যাতে আদা থেকে কাঁচা গন্ধটা না বের হয়। এখন আমি এখানে সামান্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি গুঁড়ামরিচ আর ধনিয়া গুঁড়া। এখন ভালো করে নেড়ে চেড়ে মশলা থেকে তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমার মশলা থেকে তেলটা বের হয়ে গেছে। এই পর্যায়ে আমি বরবটি আর আলুটা দিয়ে দিব। বরবটি আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি একটি ঢাকনা দিয়ে তরকারিটাকে ঢেকে দিব। ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ পর পর আমি তরকারিটাকে নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে পানি ব্যবহার করা যাবে না। বরবটি থেকে যে পানিটা বের হবে ওই পানি দিয়েই বরবটিটা সিদ্ধ হয়ে যাবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন সকল ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।
বরবটি আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে টমেটোটা দিয়ে দিব। আমি এখানে একটা টমেটো ব্যবহার করেছি। এখন আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি টমেটোটা সিদ্ধ হওয়ার পর্যন্ত। আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে ঝোলটা শুকিয়ে যায়। ঝোলটা শুকিয়ে গেলে আমাদের বরবটি আর ইলিশ মাছের তরকারিটা হয়ে যাবে। এই তো আমার তরকারিটা হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।